এ যেন একটি মিনি কক্সবাজার। নওগাঁর এই হাসাইগাড়ি বিলে আসলেই দেখতে পারবেন এই মিনি কক্সবাজারটি। তাই আজকেও আমিও চলে আসলাম এই মিনি কক্সবাজারে। হঠাৎ করে আজকে প্ল্যান করা হয়েছে হাসাইগাড়ি বিলে ঘুরতে যাব। আমরা বের হয়েছি, বের হওয়ার সাথে তেল নেওয়ার সময় দেখতে পেলাম হঠাৎ বৃষ্টি। এই বৃষ্টির মাঝেও বৃষ্টির জন্য অপেক্ষা করে করে তারপরে আমরা আবারও রওনা দিলাম হাসাইগাড়ি বিলে। হাসাইগাড়ি বিলের সামনে আসতে যে সৌন্দর্যটা চোখে পড়লো সেটা বলার মতো নয়। খুব সুন্দর একটি দৃশ্য আমাদের চোখে ধরা পড়েছে।
নওগাঁ জেলা সদরে ঠিক প্রায় সাত আট কিলোমিটার দূরে সবুজে ঘেরা গ্রামাঞ্চলের মাঝ দিয়ে সরু রাস্তা বেয়ে আমরা চলে এসেছি এই সুন্দর প্রাকৃতিক জলাভূমি হাসাইগাড়ি বিল। বর্ষাকালে চারপাশে ধানক্ষেত আর মাঠ ডুবে যায় বিস্তীর্ণ পানিতে। তখন এই বিলের রূপ যেন একেবারে অন্যরকম। দূর থেকে দেখলে মনে হবে এক বিশাল জলরাশি যেন আপনাকে ডাকছে। এই হাসাইগাড়ি বিলে সকালবেলা সূর্য ওঠার দৃশ্য অসাধারণ। চারদিকে হালকা কুয়াশা, শীতল বাতাস আর মাঝে মধ্যে নানা প্রজাতির পাখির ডাক, সব মিলে মন ভরে যায়। বর্ষার সময় পানি থাকে টলটলে স্বচ্ছ। গ্রামের মানুষরা নৌকা চালিয়ে তাদের দৈনন্দিন কাজ সারেন। মাছ ধরার দৃশ্য খুব পরিচিত। ছোট নৌকায় করে জাল ফেলে মাছ তোলা আর সেই আনন্দ ভাগাভাগি করা এখানকার মানুষের জীবনের অংশ। অনেকেই হাসাইগাড়ি বিলকে মিনি কক্সবাজার বলেন। যদিও এখানে সমুদ্রের ঢেউ নেই, তবে এই বিশাল পানির আয়তন আর নীরব পরিবেশ সত্যি চোখে পড়ে। পরিবারের সঙ্গে পিকনিক করতে কিংবা প্রিয়জনকে নিয়ে নিরিবিলি কিছু সময় কাটাতে এই স্থান দিনকে দিন জনপ্রিয় হয়ে উঠছে। আপনি যদি কখনো শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির সান্নিধ্যে আসতে চান, এই বিল আপনার জন্য চমৎকার একটা ঠিকানা। সকালে বা বিকেলে আসলে সূর্যের আলো।
নওগাঁ সদর উপজেলার এ বিস্তীর্ণ জলাভূমির নাম হাসাইগাড়ি বিল। শুধু কৃষি বা মাছ ধরার জন্য নয়, এখন এই বিল হয়ে উঠছে পর্যটনের নতুন ঠিকানা। প্রতি বছর বর্ষা মৌসুমে যখন চারদিক পানের আর সবুজে ভরে যায়, তখন বহু মানুষ এখানে ঘুরতে আসে। বিলে নৌকা ভ্রমণ এখানকার সবচেয়ে বড় আকর্ষণ। স্থানীয় মানুষদের কাঠের ছোট নৌকা ভাড়া নেই ঘন্টার পর ঘন্টা বিলের বুক চিরে ঘুরে বেড়ানো যায়। যেমন শান্ত পানি, তেমন নীরব প্রকৃতি। মাঝমধ্যে ডুব সাঁতার, মাছ আর বোকে।
আপনাদের জানিয়ে দিচ্ছি কিভাবে নওগাঁ শহর থেকে এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের স্থানে আসবেন। নওগাঁ শহরের গোস্তহাটির মোড় থেকে সহজেই টমটম বা চার্জার গাড়ি ভাড়া করে চলে আসতে পারবেন হাসাইগাড়ি বিল। যাত্রাপথটা খুব একটা লম্বা নয়, কিন্তু রাস্তায় আসতে আসতে গ্রামের সুন্দর পরিবেশ মন ছুঁয়ে যাবে। এখানে এসে চাইলে নৌকা ভাড়া নিতে পারেন। ভাড়া সাধারণত একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে হয়ে থাকে, নির্ভর করবে কতক্ষণ আর কতদূর ঘুরবেন তার উপরে।
নৌকায় চড়ে এই বিশাল বিলে ঘুরতে ঘুরতে দূর দূরান্ত পর্যন্ত যেতে পারবেন। নিস্তব্ধ পানি আর চারপাশের সবুজ প্রকৃতি আপনাকে অন্যরকম শান্তি এনে দেবে। অনেকেই এখানে পিকনিক করতে আসেন। পরিবারের সবাই মিলে রান্না, খাওয়া আর আনন্দের মধ্য দিয়ে কাটিয়ে দেন পুরো একটা দিন। বিশেষ করে ছুটির দিনে এই বিলের চারপাশে মানুষের ভিড় চোখে পড়ার মতো। তবে হাসাইগাড়ি বিলে সবচেয়ে মজার মুহূর্ত আসে যখন সূর্য অস্ত যায়। সোনালি আলো ছায়ার খেলা, নৌকাগুলো সিলুয়েট হয়ে দাঁড়িয়ে থাকে দূরে, আর প্রকৃতি যেন অন্যরকম রূপে ধরা দেয়। এই দৃশ্য দেখার জন্যই অনেকেই অপেক্ষা করেন সন্ধ্যা নামা পর্যন্ত। এই বিল শুধু সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এখানকার মানুষজনের জন্য এটি আশীর্বাদ। নতুন নতুন নৌকা চালক, দোকানপাট আর ছোট ছোট ব্যবসা করে উঠেছে। তৈরি হয়েছে নতুন কর্মসংস্থান, ফলে এলাকার অর্থনীতি আরও চাঙা হচ্ছে। আপনিও যদি প্রকৃতি ভালোবাসেন আর একটু নির্জনতা ও শান্তিটার মাঝে সময় কাটাতে চান, তাহলে একবার ঘুরে আসুন হাসাইগাড়ি বিলে। মনে রাখার মতো একটা অভিজ্ঞতা হবে, সে আমি আগে করে রাখছি। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হবে।